আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন প্রবাস জীবনে ছিলাম, এখানেই অনেকটা বছর পার করলাম, এই জায়গাটাই চাকরি করলাম। এই জায়গাটা কেমন একটা মায়া ভিতরে জন্ম হয়ে গেছে। যাক, অনেকদিন ছিলাম প্রবাস জীবনে, অনেক কাজ করলাম, আর দীর্ঘদিন পর দেশে যেতেছি। তারপর দেশের যে অবস্থা এখন, যাক আল্লাহ দেখা যাক কী রাখছে নসিবে। আর দেশে যা হইতাছে এগুলা একটা জিনিস বলতে কি, আমরা যারা প্রবাসে আছি সবাই কিন্তু স্টুডেন্ট ছিলাম একসময়। আমরা সবাই কিন্তু একসময় স্টুডেন্ট ছিলাম, এমন না যে আমরা স্টুডেন্ট ছিলাম না, আমরা সবাই একসময় স্টুডেন্ট ছিলাম। আর এখন যে আন্দোলনগুলো হইতাছে সেগুলা শুধু আমাদের আপনাদের কারোর জন্য না, যে শুধু আমার আপনার জন্য বাস, আর অন্য কারোর জন্য না, এরকম না। যারা আগে ছিল তারাও স্টুডেন্ট ছিল, যারা ভবিষ্যতে আসবে তারাও কিন্তু স্টুডেন্ট। আপনি বড় হয়েছেন, যে একজন পুলিশ কর্মকর্তা, সে পুলিশ হয়েছে, তার ছেলে মেয়ে পড়াশোনা করবে, এমনকি সে নিজেও কিন্তু পড়াশোনা শেষ করে এরপরে গিয়া চাকরি বা জবে জয়েন দিছে। তো স্টুডেন্ট সবার লাইফে আসে। তো এখন যে দাবিগুলো উঠছে দেশের মধ্যে, সেগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের লাইফে প্রয়োজন এগুলা। কারণ প্রবাসীরা যারা মিডল ইস্টের প্রবাসী আছে, তারা কখনো চাইবে না যে সে যতটা কষ্ট করে প্রবাসে আইসা ফ্যামিলিকে ছাইরা, এদেরকে ছাইরা, ওদেরকে ছাইরা, এতটা কষ্ট তার ছেলে সন্তান বা কারোরা করুক। প্রবাস খুব কষ্ট পায়, প্রবাস কষ্ট ছাড়া এরকম মানুষ আপনি খুব কমই পাবেন। প্রবাস জীবনটাই মানে কষ্ট। তো কোনো প্রবাসী চায় না যে সে যতটুকু কষ্ট করছে তার ছেলে সন্তানরা এরকম সেম কষ্ট পাক, ফ্যামিলিকে দূরে রাখা। দেশে পড়াশোনা করে দেশে কোনো একটা কিছু করতে পারলে বা সেটেল হইতে পারলে, চললে খাওয়ার মতো হইলে, যারা মিডল ইস্ট ফ্যামিলির যারা ছেলে সন্তান আছে বা গরিব, তারা বড় হওয়ার স্বপ্নটা এত মানুষ সবাই দেখে না, সবাই দেখে যে চইলা খাইয়া জীবনটা বাঁচায় রাখতে পারলে এটাই শুকরিয়া আল্লাহর কাছে। তো যারা মিডল ইস্টের প্রবাসী আছে সবাই এই জিনিসটা চায় যে দেশে আমি আসি বা ছিলাম, আমি এখন প্রবাসী, আমি চাই না যে আমি যেরকম প্রবাসী হয়েছি সবাইকে দূরে সরে আমার ছেলে সন্তান ওরা ওরকম প্রবাসী হোক, দূরে থাকুক। প্রবাস জীবনে অনেক কষ্ট ভাই, এতটা বছর প্রবাসে পার করলাম, বাস্তবতা অনেক কঠিন ভাই।
এখন যে দাবিগুলো উঠছে এগুলো প্রত্যেকটা মানুষেরই বলা উচিত আমার, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে, যারা এই বিভিন্ন ধরনের পেজ ক্রিয়েটার আছে, ইউটিউবার আছে, সবারই বলা দরকার। মানে এক সময় না এক সময় সবাই স্টুডেন্ট ছিল, এমনকি তাদের ভবিষ্যৎ ছেলে সন্তানরাও কিন্তু সেই স্টুডেন্টই হয়ে আসবে। আমার হিসাবে এগুলো সবার প্রয়োজন, এই কথাগুলো, এখনের দাবিগুলা সবার লাইফে প্রয়োজন। এখানে এত বছর প্রবাস করার পরে যদি দেশে যাওয়ার পরে আমার ছেলে সন্তান পড়াশোনা করার পরে ওরাও কিন্তু দেশে কিছু একটা করার ট্রাই করবে। কেউ চায় না যে ওরা যত কষ্ট করছে বাকি ওরা ছেলে সন্তান সবাই এতটা কষ্ট করুক। যাক, অনেকদিন ছিলাম এখানে, দেশের অবস্থা আল্লাহ সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক, সে আশাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।